আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আবারও তোমাদেরকে এডুকেশন অনলাইন ক্লাসে স্বাগতম জানাচ্ছি। আমি আফরোজা আক্তার। আজ আমরা পঞ্চম শ্রেণীর বাংলা বিষয়ের রৌদ্র লেখে জয় এই কবিতাটি নিয়ে আলোচনা করব। কবিতাটি লিখেছেন শামসুর রহমান। তোমাদের সামনে বোর্ড বই থাকলে খুলে ধরো বইয়ে একশো ছয় পৃষ্ঠা। রৌদ্র লেখে জয়, শামসুর রহমান। বর্গি এলো খাজনা নিতে, মারল মানুষ কত, পুড়ল শহর পুড়ল শ্যামল গ্রাম যে শত শত। হানাদারদের সঙ্গে জোরে লড়ে মুক্তি সেনা, তাদের কথা দেশের মানুষ কখনো ভুলবে না। আবার দেখি নীল আকাশে পায়রা মেলে পাখা, মা হয়ে যায় দেশের মাটি তার বুকেতেই থাকা। কাল যেখানে আধার ছিল আজ সেখানে আলো, কাল যেখানে মন্দ ছিল আজ সেখানে ভালো। কাল যেখানে পরাজয়ের কালো সন্ধ্যা হয়, আজ সেখানে নতুন করে রৌদ্র লেখে জয়। এই ছিল আমাদের আজকের কবিতাটা। আমরা এখন কবিতাটির যে কবিতাটা নিয়ে আলোচনা করলাম সেই কবিতাটার মূল ভাবটা জেনে নেই। কবিতাটির মূল ভাব হলো, উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে বাঙালি জাতি জয়লাভ করে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ নামে একটি রাষ্ট্র প্রতিষ্ঠা করে। সেটা তো আমরা সবাই জানি। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের মাধ্যমে আমাদের এই বাংলাদেশ স্বাধীন লাভ করে, স্বাধীনতা লাভ করে আমাদের সবার জন্য। আগে এদেশের মানুষ পূর্ব পাকিস্তানের অধীনে ছিল। আমাদের এই বাংলাদেশের নাম আগে কি ছিল? পূর্ব পাকিস্তান। হানাদার পাকিস্তানি সৈন্যদের সঙ্গে যুদ্ধ করে এদেশের বীর মুক্তিযোদ্ধারা জয়ী হয়েছিলেন। এই কবিতায় পাকিস্তানিদের অত্যাচারের কথা বলা হয়েছে। তাদের বিরুদ্ধে কেন এদেশের সন্তানেরা সংগ্রাম করেছিল সে কথা বলা হয়েছে। তো এই ছিল আমাদের এই কবিতাটার মূল ভাব। এখন আমরা এই কবিতার শব্দার্থ যেগুলো আছে ওগুলো নিয়ে আলোচনা করি। বর্গি, দেখো আমি বোর্ডে লিখে রাখছি শব্দার্থগুলা, শব্দার্থ কিছু আলোচনার বিষয় লিখে রাখছি, এগুলো নিয়ে এখন আলোচনা করি। আমরা প্রথমে দেখে নেই বর্গি শব্দার্থগুলা। বর্গি শব্দের অর্থ কি? বর্গি শব্দের অর্থ হচ্ছে দস্যু। তখনকার দেশে বর্গিরা হানা দিত, লুটতরাজ চালিয়ে যেত, তাদের কি বলা হতো? তারা হচ্ছে বর্গি অর্থ হচ্ছে মারাঠা দস্যু। মারাঠা দস্যুদের বর্গি বলা হতো, মারাঠা দস্যু। তারপরে দেখো হানাদার। হানাদার শব্দের অর্থ কি? যারা জোর করে কোথাও হানা দেয় তাদেরকে বলা হয় হানাদার। তো হানাদার শব্দের অর্থ আমরা এক কথায় বলতে পারি আক্রমণকারী।
আক্রমণকারী। তারপরে দেখো খাজনা। খাজনা অর্থ কর বা রাজস্ব, যা ট্যাক্স হিসাবে দিতে হয় সেটাকে বলে খাজনা। অর্থ আমরা লিখে ফেলি কর। এবার দেখো এই কবিতার আলোচ্য বিষয় থেকেই নেওয়া কয়েকটা যুক্তবর্ণ, যেগুলো আমরা এখন বিভাজন করব, সেই সাথে শব্দ গঠন এবং বাক্য গঠন করব। তা আমরা প্রথমে দেখি এটা গয় রেফ, গ যোগ রেফ, গ যোগ রেফ। এটা দিয়ে আমরা কি লিখব? আমরা একটা শব্দ লিখে ফেলি, গর্ব। তাহলে আমরা এটা দিয়া একটা বাক্য গঠন করে ফেলি, মুক্তি সেনারা আমাদের দেশের গৌরব, আমাদের গৌরব। তারপরে দেখো উময় গয়, এটাকে আমরা ভাঙি উম যোগ গ, শব্দ গঠন হবে সঙ্গ। বাক্য গঠন করব সৎ সঙ্গে চলো। তারপরে দেখো দন্ত নয় দয়, দন্ত ন যোগ দ, এটা দিয়ে আমরা এখন শব্দ গঠন করে ফেলি মন্দ। বাক্য গঠন লিখে ফেলি, কারো সম্পর্কে মন্দ কথা বলবে না, বলবে না। তারপরে দেখো পয় জফলা, প যোগ জফলা, এটা দিয়ে একটা শব্দ গঠন করি, প্রাপ্য। বাক্য গঠন করে ফেলি, তার প্রাপ্য তাকে দিয়ে দাও। তার প্রাপ্য তাকে দিয়ে দাও। তাহলে আমরা শব্দার্থ আর যুক্তবর্ণ এগুলা নিয়ে আলোচনা করলাম। এবার দেখো এই পার্টিরই এক কথায় প্রকাশ। এক কথায় প্রকাশ মারাঠা দস্যু, এক কথায় কি বলে? বর্গী। তারপর আলোর অভাব, আধার। শ্যামল বর্ণ বিশিষ্ট, শ্যামবর্ণ বিশিষ্ট, শ্যামবর্ণ বিশিষ্ট এটা হবে শ্যামল। তারপরে হচ্ছে মুক্তি পেতে ইচ্ছুক, মুমুক্ষ। মুক্তি পেতে ইচ্ছুক মুমুক্ষু। তারপরে হচ্ছে ক্ষমার যোগ্য, ক্ষমার্হ। আমরা এই পাঠ থেকে এখন শব্দার্থ, যুক্তবর্ণ, এক কথায় প্রকাশ এগুলো আলোচনা করলাম। এখন আমরা এই পাঠের সমার্থক শব্দ আর বিপরীত শব্দ নিয়ে আলোচনা করব। এখন আমি এগুলো মুছে ফেলি। প্রথমে বিপরীত শব্দ নিয়ে আলোচনা করি। বিপরীত শব্দ, বিপরীত শব্দ হচ্ছে গ্রাম, শহর, আপন, পর। তারপর হচ্ছে আকাশ, পাতাল। মা, বাবা, আধার, আলো, ভালো, মন্দ। তারপর হচ্ছে বন্ধু, শত্রু, মান, অপমান। এই ছিল আমাদের শব্দার্থ। এই পাঠের আলোকের শব্দার্থ হচ্ছে গ্রাম, শহর, আপন, পর, আকাশ, পাতাল, মা, বাবা, আধার, আলো, ভালো, মন্দ, বন্ধু, শত্রু, মান, অপমান। এখন আমরা এই পাঠ থেকেই কিছু সমার্থক শব্দ নিয়ে আলোচনা করব। সমার্থক শব্দ: খাজনা, খাজনা, তারপর হচ্ছে পরাজয়, হানাদার, শহর, গ্রাম, মুক্ত, ঘোর। তাহলে আমরা প্রথমে খাজনার সমার্থক শব্দ কি হবে? কর। পরাজয়ের এর সমার্থক শব্দ হবে পরাজয়, হার। হানাদার, আক্রমণকারী।
তারপরে শহর, নগর, গ্রাম, গা, মুক্ত, খোলা, তারপর হচ্ছে ঘোর, অন্ধকার। তাহলে আমরা এই পাঠ থেকে শব্দার্থ, সমার্থক শব্দ এগুলা নিয়ে আলোচনা করলাম। দেখো, সমার্থক শব্দ খাজনা, কর, পরাজয়, হার, হানাদার, আক্রমণকারী, শহর, নগর, গ্রাম, গাঁ, মুক্ত, খোলা, ঘোর, অন্ধকার। আজ আমরা রৌদ্র লেখ জয় এই কবিতা থেকে, রৌদ্র লেখে জয় এই কবিতা থেকে সব শব্দার্থ, যুক্তবর্ণ, এক কথায় প্রকাশ, বিপরীত শব্দ, সমার্থক শব্দ এগুলো নিয়ে আলোচনা করলাম। এখন প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করি। এগুলো মুখে মুখে আলোচনা করি, তোমরা খেয়াল করো শুধু। প্রশ্ন প্রথম, বর্গী কারা, তারা কি করেছিল? আমরা প্রথম প্রশ্নটা দেখি, বর্গী কারা? বর্গী বলতে আমরা মারাঠা দস্যুদেরকে চিনি। বর্গী বলতে কাদেরকে বলি আমরা? মারাঠা দস্যুদেরকে। তারা কি করেছিল? বহু পূর্বে তারা বাংলায় আক্রমণ করত, ধন সম্পদ লুট করে নিয়ে যেত, এমনকি মানুষ মারতেও তারা দ্বিধা করত না। রৌদ্র লেখে জয় কবিতায় কবি যে বর্গীদের কথা উল্লেখ করেছেন তারা হানাদার পাকিস্তানি সৈন্যবাহিনী। তারা মারাঠা দস্যুদের মতোই বাংলার মানুষের উপর অত্যাচার চালাতো। তার মানে এই কবিতায় আমরা বর্গী বলতে কবি কাকে বুঝিয়েছেন? পাকিস্তানি হানাদার বাহিনীদের। হানাদারদের কথা মানুষ কেন ভুলবে না? খ নাম্বার প্রশ্ন, হানাদার বাহিনী নির্বিচারে মানুষ হত্যা করেছিল, ঘর বাড়ি আগুনে পুড়িয়ে দিয়েছিল, মানুষের ধন সম্পত্তি লুট করে নিয়ে গিয়েছিল। হানাদার বাহিনীর সঙ্গে এদেশের শ্রেষ্ঠ সন্তান মুক্তিযোদ্ধাদের যুদ্ধ বেঁধেছিল। যুদ্ধে মুক্তিযোদ্ধাদের অনেকেই শহীদ হয়েছেন। এক কথায় হানাদারদের এদেশের তারা বিরাট ক্ষতি করেছিল, তাই মানুষ তাদের কথা কখনোই ভুলবে না। মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধাদের কথা মানুষ কখনো ভুলবে না কেন? বাংলাদেশের মুক্তিযোদ্ধারা নিজেদের জীবনকে তুচ্ছ করে স্বদেশ ও স্বদেশের মানুষকে রক্ষা করেছেন। তাদের এই ত্যাগের মাধ্যমে আমরা এদেশ বাংলাদেশ পেয়েছি। তাই মুক্তিযোদ্ধাদের কথা মানুষ, আমরা এদেশের মানুষরা কখনোই ভুলব না। ঘ নাম্বার দেখো, মুক্তিসেনারা কাদের সঙ্গে যুদ্ধ করেছিল এবং কেন? মুক্তিসেনারা পাকিস্তানি হানাদার বাহিনীর সঙ্গে যুদ্ধ করেছিল এবং কেন? উনিশশো একাত্তর সালে এ দেশকে স্বাধীন করার জন্যই তারা, আমাদের দেশকে স্বাধীন করার জন্য তারা মুক্তিযুদ্ধ করেছিল।
কাল যেখানে আধার ছিল আজ সেখানে আলো কথাটি ব্যাখ্যা করো। উম নাম্বার, পূর্ব পাকিস্তানের প্রতি পশ্চিম পাকিস্তানের শাসক গোষ্ঠীর মনোভাব ছিল খুবই বিরূপ। তাদের নিষ্ঠুর আচর অত্যাচারে, নির্যাতনে পূর্ব পাকিস্তান তথা বাংলার মানুষ অতিষ্ঠ হয়ে পড়ে। ফলে যুদ্ধ অনিবার্য হয়ে ওঠে। হানাদার বাহিনী ঘরবাড়ি পুড়িয়ে দেয়, ধন সম্পদ লুট করে নেয়, নির্বিচারে মানুষ হত্যা করতে থাকে। এই ভয়াবহ অবস্থা থেকে মুক্তি লাভের জন্য এদেশের মানুষ মুক্তিযুদ্ধের মাধ্যমে স্বাধীনতা অর্জন করে। কবি এই বিশেষ কথাটি উক্ত লাইনের মাধ্যমে তুলে ধরেছেন। আমাদের এই কবিতার পাঠ থেকে যেগুলা প্রশ্ন উত্তর ছিল, শব্দার্থ ছিল, সবগুলো আলোচনা করলাম। ইনশাআল্লাহ তোমরা বুঝতে পেরেছো এবং যেগুলা লিখে দিলাম সেগুলো তোমরা খাতায় উঠিয়ে নেবে, নোট করে নেবা। আশা করি তোমাদের ক্লাসটা ভালো লেগেছে। ইনশাআল্লাহ আগামী ক্লাসে আবারও তোমাদের সাথে দেখা হবে অন্য একটি পার্ট, অন্য একটি আলোচনা নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো। আল্লাহ হাফেজ।